আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিওটি আপনাদের সঙ্গে শরিক হলাম। সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ। এই তো আমরা আজকে টি টেবিল থেকে চা ভিডিও শুরু করলাম। এই যে চা,
হুম, এই যে আমার চা আর এই যে ম্যাডামের চা।
হুম, সকালবেলা আপনাদের সবাইকে গরম গরম চার শুভেচ্ছা, চার শুভেচ্ছা।
আসো চা,
আসেন চা খাই,
আসে চা খাই।
সবাই পাশে থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম।
সারাদিনে কোথায় কি করব আপনাদের সাথে শেয়ার করব।
টুকটাক যাই করি পারিবারিক কাজ শেয়ার করি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের সাথ পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ শেয়ার করব।
আর যারা নতুন বন্ধু আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবেন,
হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছেন তারা একটু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে দেখবেন আর কমেন্ট করবেন।
দেখবেন, কমেন্ট করবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ফ্যান ছেড়ে দিয়ে ফ্যান ছেড়ে দিয়ে আবার কি করবো?
চলো। আরে কি অবস্থা?
এই তো আসলা বাজার থেকে,
হ্যাঁ গেট খোলা রাখছো, রিপাইছো নাকি?
কি কি আনছো?
আনছি মাছ, তরি আনছি, বেগুন আনছি, বেগুন নাকি কি আনছি দেখো, লাউ আনছি।
লাউ। বসো বসো বসো, ফ্যান ছেড়ে বসো।
আচ্ছা আবার এই ব্যাগ দিয়ে দিল, কষ্ট এমনি করছি না।
আছে ভালোই মোটামুটি। এই যে পটল
পটল,
ভালোই আছে পটল।
পটল ভালো আছে,
আর এটা কি আনছো?
পটল, শশা, তারপরে
পটল।
সিরা ফেলাও, নিচে নাও, এটা এইটার মধ্যে ঢালো, এটা দিয়ে দাও। হ্যাঁ, শসা আর মাছ, হুম,
পটল, শসা, করলা,
করলা।
তিতা তিতা গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ, গরম দিনে তো মাছটা ডিম বেরিয়েছে কাজেই ডিম দেওয়া সবাই করলা দেওয়া পাকানোর জন্য আনছি, ঠিক আছে না?
করলা, হ্যাঁ, ডিম দিয়ে করলা দিয়ে ভাজি করা দেবো।
হ্যাঁ, এটা ওঠাও দেখি, কদুটা ওঠাও।
এই যে পটল, মাছ, মাছটা আমি ডালতাছি।
হ্যাঁ, মাছ কদুটা দেখো আসলে বুড়া নাকি দেখি।
লাউ, স্বাদের লাউ নিয়ে আসছো।
হ্যাঁ না ভালো আছে, ষাট টাকা দাম একটা লাউ।
না, লাউটা ভালোই আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না, চলবে।
হ্যাঁ ঠিক আছে, আমার দিকে একটু তাকাও, ভালো হইলে নাকি বলো না খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে লাউটা।
Okay, thank you, thank you. কি কি করতেছ? ও এটা কি করলা কাটা শেষ?
এই যে, হ্যাঁ, মাছের ডিম দিয়ে করলা ভাজি।
মাছ ধুইতেছ না?
হ্যাঁ, মাছ ধুই না এখন, ওর ডিমটা আগে ধুয়ে নিছি।
আচ্ছা, এটা কি?
ওটা ধুন্দুল,
ধুন্দুল, ধুন্দুল।
ধুন্দুল কাটে রাখছি।
আচ্ছা, সব রেডি?
হুম, এই তখন করলা, করলা গুলো দিয়ে দিব।
আচ্ছা,
করলা আর এই যে আলু কেটে রাখছি, কাটছি, এখন কাটলাম, তুমি আনলাম।
দেশি আলু না? এটা দেশি আলুটা।
হ্যাঁ, ছোটো আলুটা আমি এটা হলো ডিমটা একে একে ভাজে নিলাম, কারণ ডিমের একটা গন্ধ আছে না, এই জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিয়ে একটু ডিমটারে ভাজা ভাজা করে নিলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জিরা জিরা দিছো। হ্যাঁ, হুম,
ভাজা ভাজা করে নিলাম যেন ওই ডিমের একটা গন্ধটা চলে যায়। এখন আমি করলা দিয়ে দিব। করলাটা বসিয়ে দিয়ে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিব
মা গায়ের মধ্যে ভিজে গেছ?
একদম।
হ্যাঁ হ্যাঁ, oh my god.
এটা তো আমার,
Okay, carry on. হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ আবার এগেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ধরো এই মশলাটার জন্য কম, মশলার কৌটা
কোনটা? এই যে এটা, আরে এটা তো অনেকবার বলছো, দেখাই দিতেছি, বন্ধুদের দেখাই দিলাম, এই জন্য ধন্যবাদ দিতেছ।
মানে যতবার রান্না করতে আসি এটা দেখি মনটা ভরে যায়, সুন্দর লাগে দেখতে, আর তোমার কথা মনে পড়ে, আর তোমাকে ধন্যবাদ দিই,
হুম হুম, না সুন্দর, thank you, thank you, thank you very much.
বুঝছো? হয়ে গেছে করলা ভাজি হয়ে গেছে। এখন এই যে বাইরে নিলাম।
ভালোই গ্রান বেরিয়েছে গো।
হুম, করলা ভাজি হয়ে গেছে।
Wow wow wow, it's good looking.
হয়ে গেছে। মাছটা মাখিয়ে রাখছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রাখছি। এখন মাছটা একটু ভাজা দিয়ে তারপরে রান্না করবো।
হুম,
আর দুই পিস ভাজা রাখবো না, তুমি আর আমি তো সাথে তো বাড়ি গেছি,
হ্যাঁ ঠিক আছে।
আমরা আজকে দুইজন।
তেল হয়েছে, গরম হয়েছে, তোমার গ্যাস কি একটু আছে?
না না আসি একটু, একটু গরম হোক তারপরে দিব, গরম হইতে একটু সময় লাগবে।
ঠিক আছে।
এখন ধুন্দুলটা ভালোভাবে কষিয়ে তারপর আমি মাছ দিব। ধুন্দুলে অনেক পানি উঠে। আজকে যে রোদ উঠছে বাইরে, আজকে কি প্রতিদিন উঠতেছে এখন।
রোদ তো ডেলি উঠে,
হ্যাঁ, ঢেকে দিয়ে আস্তে আস্তে ধুন্দুলটা কষানো হোক। রোদ বাইরে প্রখর তাপ, তীব্র তাপ রোদের। কমপ্লিট ধুন্দুল আর মাছ কমপ্লিট, ধুন্দুল দিয়ে মাছ। ঠিক আছে না?
দেখতে তো ভালোই লাগতেছে।
খাইতে ভালো লাগবো ইনশাল্লাহ। চুলাটা বন্ধ করে দিই, বিসমিল্লাহ, ঢেলে দিই। বিসমিল্লাহ রহমান রাহিম। ধুন্দুল দিয়ে মাছ হয়ে গেল আমার ধুন্দুল দিয়ে মাছ।
মাছ তো দেখা যায় না।
এই যে মাছ, এই যে মাছ আরো নিচে পড়ে গেছে, বাংলে ভেঙে যাবে এখন নাড়াচাড়া করলে।
থাক থাক থাক,
আছে মাছ আছে। এই যে হয়ে গেল ধুন্দুল দিয়ে মাছ রেসিপি।
সুন্দর।
ভাতও হয়ে গেল।
রাইস কুকারে ভাত, বসা ভাত। হ্যাঁ, বসা ভাত কিন্তু টেস্ট লাগে ভালোই।
হ্যাঁ, রাইস কুকারে ভাত টেস্ট বেশি, অনেক টেস্ট।
হুম,
এই তো হয়ে গেছে ভাত, এই তো ভাত হয়ে গেছে।
ময়লা পড়ছিল না, ধুলা দিয়ে একদম ভরে গেছিল বারিন্দার ভিতরে গাছ তো রাস্তার কাছে ধুলাবালি দিয়ে একদম ভরে যায়, এখন পরিষ্কার হয়।
হ্যাঁ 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 ভালো আছে। হ্যাঁ, জানলাগুলো মুছছো না, শিকগুলো মুছে দিচ্ছ, এগুলো সব মুছ করে পরিষ্কার করে দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, গিরিলগুলো মুছে দিছি, সব পরিষ্কার করে দিচ্ছি।
Okay okay Ripa, thank you. দেখো ম্যাডামেরই জালে, ম্যাডামেরই জালে গেছে দেখো।
Welcome. ম্যাডামের শাকগুলো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডামরা কইলাম যে শাকগুলো ম্যাডাম অনেক সুন্দর হইলো।
ওই ছাদের উপরে যেটা করছো না, ওইটা কেসি দেখাইতে ওখানে শাক বুনে দিও।
হ্যাঁ, আমি ওইখানে গেছি নেই না তো, হাত দিয়ে করছি, খালি হাতে গেছিলাম, পরে টাইনা উঠাই দিছি।
হ্যাঁ, কেসি কেসি নিয়ে দিও।
বাইরে কেমন রোদ এখন, অনেক গরম।
অনেক গরম।
আহ, এই যে ম্যাডাম সমস্ত খাবার টাবার নিয়ে ফেলছে।
হ্যাঁ, এখন আজকে শুক্রবার, নামাজ টামাজ হইলো, এখন ভাত খেয়ে নিই আমরা দুজন, সিম্পল খাবার।
এটার ভিতরে কি ম্যাডাম? আরেকটার ভিতরে
এইটা হচ্ছে এই যে মাছের ডিম দিয়ে করলা ভাজি।
হুম করলা ভাজিতে মাছের ডিম,
হুম, আর এটা হচ্ছে ধুন্দুল দিয়ে মাছ মাছ ভাজি
মাছ মাছ ভাজা।
ভাজা, হ্যাঁ।
ঠিক আছে,
আর হচ্ছে ভাত।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব।
হ্যাঁ, ভিডিওটা প্লিজ দেখবেন, ফুল ভিডিওটা একটু দেখবেন, আমাদের সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কি ভালো লাগলো না লাগলো আমাদের জানাবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আজকের মতো।
আবার দেখা হবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।